আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, Mijan F blog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো রাজনগরে চা বাগানে অবস্থিত একটি গায়বী মাজার শরীফ। তার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের আমরা এখন নিয়ে যাচ্ছি রাজনগর চা বাগানের ঠিক শেষের দিকে একটি গায়বী মাজার আছে, সেই মাজারটি আপনাদের দেখাবো। আপনারা রাজনগর এসে রাজনগর চা বাগানের ঠিক শেষের মাথায় এসে এই মাজারটি দেখতে পারবেন। এই মাজারটি রাজনগর চা বাগানের মধ্য দিয়ে যেতে হয়, এজন্য খুবই ভালো লাগে। চারিদিকে দুপাশে রাস্তার দুই পাশেই চা বাগান এবং চা বাগানের মধ্য দিয়ে রাস্তাটি, এবং খুবই নিরিবিলি পরিবেশ, শান্তির পরিবেশ এবং খুবই ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে। খুবই সুন্দর, চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। চা বাগানের মধ্য দিয়ে এই মাজারে যাওয়ার রাস্তাটি আমরা আপনাদের সেই মাজারে নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন আমার ভিডিও সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের এখন আমরা যে মাজারটিতে নিয়ে যাচ্ছি সেই মাজারটি হচ্ছে গায়বী মাজার। এখানের লোকজন এই মাজার সম্পর্কে সঠিক তথ্য জানেন না, এই মাজারটি কার এবং কবে নির্মাণ হয়েছিল তা জানেন না। তবে প্রত্যেক বছর চৈত্র মাসে এখানে স্থানীয় মানুষরা মিলে একটি উরুস মোবারক পালন করে থাকেন এবং লোকমুখে শোনা যাচ্ছে যে এই মাজারে নাকি একটি বাঘও আছে। অনেকেই নাকি বাঘটি দেখেছেন, সবাই দেখতে পারেন না। এই মাজারে যখন উরুস মোবারক হয় তখন যে তাবারক বানানো হয় বা সিন্নি বানানো হয়, সেই সিন্নিটা প্রথমে সেই বাঘের জন্য দেওয়া হয়। তো বাঘ এসে খাইয়ে যাওয়ার পর এই তাবারকটি বিতরণ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই মাজারটি, এটি বাগানের শেষ মাথায় এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো বসত বাড়ি নেই বা কোনো লোকের আনাগোনাও এখানে নেই। এইটি খুবই নিরিবিলি একটি এলাকা, কোনো গণবসতি বা কোনো আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন কোনো বাড়িঘর নেই। আমরা জানি যে অলিগণ বা পীরগণ তারা নির্জন এলাকায় জঙ্গলে বা টিলার উপর পাহাড়ের উপর ধ্যানমগ্ন করতে পছন্দ করতেন। তাই হয়তো ইনিও এই এলাকায় এসে তখন একটি খুবই জঙ্গল ছিল এখানে, এবং টিলা ছিল, যার কারণে হয়তো তিনি এখানে এসে ধ্যানমগ্ন করতেন এবং হয়তো ওনার সাথে উনি যখন মৃত্যুবরণ করেন তখন হয়তো ওনার সাথে লোকরে এখানে ওনাকে এই কবরস্থান দেওয়া হয়। এরপর এই মাজার নির্মাণ করা হয়। এখানে খুবই বন জঙ্গল ছিল। যখন বাগান কর্তৃপক্ষ বাগানের জন্য এই এলাকাটি পরিষ্কার করে, বন জঙ্গল পরিষ্কার করে, তখন এই মাজারটি দেখা যায়। এই মাজারটি বেরিয়ে আসে, তখন থেকেই এই মাজারটি গায়বী মাজার নামেই পরিচিতি লাভ করে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মাজারটি। এখানে প্রচুর বন জঙ্গল থাকায় তখন এখানে মানুষ আসা যাওয়া ছিল না, মানুষ বয়ে আসতো না, তাই এই মাজারটি সম্পর্কে তখন কেউ কিছু বলতে পারেনি। যখন বাগান কর্তৃপক্ষ এই এলাকাটি পরিষ্কার করে তারপর এই মাজারটি দেখতে পায়, তখন এলাকার লোকজন এসে এই মাজারটি রক্ষণাবেক্ষণ করে থাকেন। এই মাজারটি প্রতি বছর চৈত্র মাসে এটি উরুস মোবারক পালন করা হয়। লোকমুখে শোনা যায় যে এখানে একটি বাঘও আছে, সেই বাঘকে নাকি অনেকেই দেখেছেন এবং বাঘের গর্জনও শুনেছেন। এই মাজারে উরুসের যে তাবারক বানানো হয়, সেই তাবারকের প্রথম দেওয়া হয় এই বাঘকে। বাঘটি খেয়ে যাওয়ার পরে তাবারক বিতরণ করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন আমরা এভাবে প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন ভিডিও, স্থান এবং মাজার দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো মাজার বা কোনো স্থান নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।